নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ রান্নায় থাকছে শিংমাছ টমেটো দিয়ে একেবারে পাতলা একটা ঝোল রান্না করব, রসুন দিয়ে, রসুন বাটা দিয়ে, আর পাঁচমিশালি সবজি দিয়ে শুটকি হবে, আর ঢেঁড়সের ভাজি, আর অফ ক্যামেরা তো ডাল আছেই রান্না। তো আজকে রান্নাটা একেবারেই শর্টকাটে সেরে নেব। সকাল থেকেই খুব একটা ভালো লাগছিল না, যে রান্না করে আসতেই মন চাইছিল না, যে কেন জানি আজকে রান্না করতে মন চাইছে না। তারপরেও দিন শেষে তো রান্না করতেই হবে, যাই রান্না করি না কেন। তো স্পেশালি কিছু সবজি ছিল, আমি আবার প্রতিদিন যে সবজিটা আনা হয় বা দুই দিন চার দিন পরে যে সবজিটা আনা হয়, ওখান থেকে প্রতিটা সবজি থেকে দুইটা একটা করে রেখে দিই, যে দুই চার দিন পরে হঠাৎ হয়তো একটা সব নিরামিষ সবজি খেতে মন চাইলো, তারপরে একটু শুটকি খেতে মন চাইলো, তখন দেখা যায় যে সবগুলো আইটেম মেলানো কঠিন হয়ে যায়। কারণ একসাথে একটু নিরামিষ রান্নার জন্য তো আর এতগুলি সবজি আনা হয় না কোনো উৎসব ছাড়া। তো যার কারণে যে প্রতিদিন যে রান্নার জন্য যে সবজিগুলি আনা হয়, এক এক দিন এক একটা সবজি আনা হয়, ওইখান থেকেই আমি একটা দুইটা করে রেখে দিই, যে হয়তো দুই চার দিন পরে রান্নার কিছু না থাকলেও দেখা যায় যে এইগুলি দিয়ে একটা কিছু করে খাওয়া যায় বা দুপুরবেলাটা চলে যায়। কারণ প্রতিদিন তো আর মাছ থাকেও না, অনেক সময় দেখা যায় মাছ নেই, তো কী রানবো কী রানবো, তো সবজিটা থাকলে হয়তো সবজি দিয়ে একটা কিছু করে ফেলি, একটু ডাল ভাজি, এভাবেও চালিয়ে নিই অনেক দিন। তো আজকে যে এই যে শুটকিটা রান্না করছি একেবারেই কিন্তু ভাজা ভাজা শুটকি ভর্তা করে তারপরে সবজিটা এই দিয়েছি। অনেক দিন আবার আমি ঝোল শুটকিটা যেদিন রান্না করে ওই দিন আবার আগে সবজি দিই, তারপরে মশলা দিই। আর আজকে যেহেতু একটু ভাজা ভাজা করব, একটু মাখা মাখা হবে, এই জন্য ভর্তাটা করে তারপরে সবজিটা দিলাম। আর এই যে ঢেঁড়স ভাজি বসিয়ে দিলাম। আর সবশেষে যেটা রান্না করব সেটা হলো এই রসুন বাটা দিয়ে পেঁয়াজ সম্বাস দিব, আর রসুন বাটা বাটাটা দিব, পেঁয়াজ বাটা দিব, একটু ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, অন্য কোনো কিছুই দিব না। এটা দিয়ে পাতলা একটা ঝোল, রসুনের একটা গন্ধ, এটা আমার খুব ভালো লাগে খেতে, বিশেষ করে টমেটো দিয়ে, মাছ দিয়ে, রসুন বাটা দিয়ে রসুনের গন্ধটা নাকে লাগে, এটা অনেক খেতে ভালো লাগে।
তো শিং মাছটা ভিডিও আরও দিয়েছি আমি। তো অবশিষ্ট যে মাছটা রয়ে গেছে এটা দিয়ে ভাবলাম যে আজকে দুপুরবেলা টমেটো দিয়ে রান্না করে ফেলি। তো রান্না তো টমেটো দিয়ে করেছি ঠিক আছে, কিন্তু দেখা গেল যে আমি ছাড়া কেউ ওটা ধরেনি এই তরকারিটা, কারণ আমার মতো করে রান্না করেছি, আমিই খেয়েছি, আর কেউ খায় না এই মাছটা। ওরা সবসময় একেবারে মানে মাখা মাখা তরকারি খেতে পছন্দ করে, ঝুলের এতটা না। ছেলেটা একটু ঝোল পছন্দ করে, কিন্তু মেয়েরা একেবারেই পছন্দ করে না। আমার হাজব্যান্ডও না, উনিও ঝোল টুল এত পছন্দ করে না। সবসময় একেবারে মাখা তরকারি হতে হবে, কষানো টষানো তরকারি ওদের হতে হবে। আর পাতলা ঝোল টুল এগুলি খুব একটা পছন্দ করে না, যদিও শরীরের জন্য এতটা মশলা তেল এগুলি খাওয়া ঠিক না, তারপরেও ওদের মুখের স্বাদ, মুখের স্বাদের জন্য ওদের মতো করেই রান্না করতে হয়। আর মাঝে মাঝে আমার মন মনে চায় যে আমি একটু ভিন্ন স্বাদের ভিন্ন স্বাদের এক কিছু তরকারি রান্না করি নিজের মতো করে। তো নিজের মতো করে তো আর পারা যায় না, ওদের পছন্দ অনুযায়ী রান্না করা তরকারিটা আমারও খেতে হয়। তো আজ এই যে এইভাবে রান্না করছি, কেউ খায় নাই তরকারিটা, একটু একটু কোনো রকম নিচে এই তরকারি দেখা যাবে হয়তো আমি দুই দিন পর্যন্ত খাবো এরকম। তো টক জাতীয় জিনিস ওরা খুব একটা পছন্দ করে না, যে ডালে এই যে আম দেওয়া, আম দিয়ে মাছ রান্না করা বা যে কোনো টক রান্না তো করি, একেবারে যে করি না তা না, কিন্তু ওরা পছন্দ করে না। এই যে আমের এত এত ভিডিও দেখি প্রতিটা এই যে চ্যানেলে গেলেই দেখা যায় যে আম দিয়ে কেউ ডাল রান্না করছে এটা সেটা, কিন্তু আমি তো করতে পারি না। তারপরেও চিন্তা করছি একদিন একটু ডাল রান্না করব, আলাদা করে ডাল রান্না করে অর্ধেক এদের জন্য রেখে দেবো, অর্ধেক আমি খাবো। ওরা এতটা পছন্দ করে না টক জাতীয় জিনিস, আচার খেতে পারে কিন্তু তরকারিতে না। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে তরকারিগুলো হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।